নমস্কার বন্ধুরা, পিতৃপক্ষের প্রথম দিন অর্থাৎ ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এই গ্রহণের সূতককাল বৈধ হবে। পিতৃপক্ষে চন্দ্রগ্রহণের ফলে পূর্বপুরুষদের সন্তুষ্টি এবং শ্রাদ্ধানুষ্ঠানের ওপর বিশেষ প্রভাব পড়বে এবং গ্রহণের সময় করা দান ও সৎকর্মের ফল অসীমভাবে বৃদ্ধি পাবে। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনাগুলিতে আগ্রহীদের জন্য এই গ্রহণ খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই গ্রহণকে ব্লাড মুন বলা হবে, কারণ এই দিনে চাঁদ লালচেভাবে দেখা যাবে। দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর রবিবার হতে চলেছে। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটতে চলেছে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয়ই কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে, যার কারণে মানুষের জন্য মানসিক চাপ, সামাজিক মতবিরোধ এবং আদর্শিক দ্বন্দ্ব বাড়তে পারে। একই সঙ্গে বৃহস্পতি হলেন দেবতাদের গুরু, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। এই নক্ষত্রে গ্রহণের কারণে ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যাঘাত, পারিবারিক বিরোধ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারে। এবার দু হাজার পঁচিশ সালে পিতৃপক্ষে দুটি গ্রহণ হতে চলেছে। প্রথম গ্রহণ হল চন্দ্রগ্রহণ, যা সাতই সেপ্টেম্বর, এবং দ্বিতীয়টি হল সূর্যগ্রহণ, যা একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এছাড়াও পিতৃপক্ষ সাতই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে একুশে সেপ্টেম্বর শেষ হবে। পিতৃপক্ষের চন্দ্রগ্রহণ পূর্বপুরুষদের সন্তুষ্টি এবং শ্রদ্ধা কর্মের ওপর বিশেষ প্রভাব ফেলে। গ্রহণের সময় করা দান এবং সৎকর্মের ফল অসীমভাবে তাই বৃদ্ধি পাবে। গ্রহণ শেষ হওয়ার পরে স্নান, দান এবং তর্পণকে সর্বোত্তম বলে মনে করা হয়। পিতৃপক্ষে ঘটে যাওয়া দুটি প্রধান জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা একশো বছর পর ঘটছে, যেখানে এবারে পিতৃপক্ষ গ্রহণের সঙ্গে শুরু এবং শেষ হচ্ছে। ভারত ছাড়া এটি ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইতালি সহ অনেক ইউরোপীয় দেশে দেখা যাবে। এটি আফ্রিকার বেশিরভাগ দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আমেরিকার কিছু অংশেও দৃশ্যমান হবে। জ্যোতিষীদের মতে সাতই সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণ রক্তবর্ণ চাঁদের মতো দেখাবে, তাই এই গ্রহণকে রক্তচোষা চাঁদ বলা হচ্ছে।
শাস্ত্রমতে গ্রহণ শুরুর ন ঘন্টা আগের থেকেই শুরু হয় সূতককাল। এবছর চন্দ্রগ্রহণ শুরু হবে রাত আটটা সাতান্ন মিনিট থেকে। তার ন ঘন্টা আগের থেকেই শুরু হবে সূতককাল। এই অর্থে সাতই সেপ্টেম্বর গ্রহণের সূতককাল দুপুর বারোটা উনষাট মিনিট থেকে শুরু হবে এবং মোক্ষকাল অর্থাৎ রাতে গ্রহণের সমাপ্তি পর্যন্ত চলবে। এই নির্দিষ্ট সময়ে বিশেষ কিছু কাজ করা চলবে না। নাম্বার ওয়ান, এই সময় মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা হয়। সেটি যদি নাও করা হয় তাও মন্দিরে প্রবেশ করা যাবে না। এই সময় পুজোও নাই করা উচিত। গ্রহণের পর ঠাকুরের আসনে শুদ্ধিকরণ করে পুজো করা উচিত। নাম্বার টু, সূতককালে রান্না করা থেকেও বিরত থাকতে পারলে খুব ভালো হয়। এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্না সেরে ফেলতে হবে। এই সমস্ত খাবার ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের পর সেই সকল পাতা তুলে ফেলে দিতে হবে। নাম্বার থ্রি, এই সময় শাকসবজি, ফলমূল প্রভৃতি কাটা থেকেও বিরত থাকতে হবে। এগুলি করাও উচিত নয় বলে মনে করা হয়। যেহেতু ভারতের আকাশে এই গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখা যাবে, তাই এই বিশেষ নিয়মগুলি মেনে চলাই ভালো। তা না হলে সেটির অশুভ প্রভাব আমাদের ওপর পড়তে পারে বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।